আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আমাদের যারা রেগুলার অডিয়েন্স আছেন, অনেক কাস্টমার আছেন, তারা রেগুলার আমাদেরকে প্রশ্ন করে থাকে, ভাই সবচেয়ে কমে কি আছে? এরকম একটা প্রশ্ন আমরা রেগুলার পেয়ে থাকি। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে সবচেয়ে কমে কথাটা ঠিক আছে, বাট আপনারা বলবেন ভাই সবচেয়ে কমে কোয়ালিটি সম্পন্ন কি আছে? তো এরকম একটা প্রোডাক্ট আমরা আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি, সবচেয়ে কমে কোয়ালিটি সম্পন্ন কি আছে। তো এটা হচ্ছে Lenovo ThinkPad T450 একটা ল্যাপটপ। আমি আগে ল্যাপটপের কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা কিন্তু 100% একটা অরিজিনাল কালার অবস্থায় ল্যাপটপ। অরিজিনাল কালার এই জন্য বললাম, এই ল্যাপটপগুলো আসলে বর্তমান বাজারে যার কাছেই পাবেন না কেন, কালার করা ল্যাপটপ 80% সম্ভাবনা। আর আমরা নিয়ে আসছি একদম অরিজিনাল কালার, মানে যার কাছেই আপনারা পাবেন 80% সম্ভাবনা হচ্ছে ল্যাপটপগুলো কালার করা। তো এটা হচ্ছে T450 মডেলটা এখানে মেনশন করা আছে। আর Core i5 এর পঞ্চম generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. RAM SSD upgrade করতে পারবেন স্মুথলি। ল্যাপটপটাতে ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন এবং আমরা একটু প্রসেসরের ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে থাকি। তো এটা একটা পঞ্চম জেনারেশনের ল্যাপটপ। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই এটা উইন্ডোজ 10, 11 চলবে তো? তো অবশ্যই এটাতে উইন্ডোজ 10, 11 দুইটাই আপনারা চালাতে পারবেন। উইন্ডোজ 10টা অরিজিনাল পাবেন, বাট 11টা লাইসেন্স কপি বা অফিসিয়াল অরিজিনাল পাবেন না। দেখতে পাচ্ছেন Core i5 এর পঞ্চম জেনারেশন, 3500U, 2.30 gigahertz হচ্ছে এর বেসিক স্পিড, টার্বো বুস্ট আরো বেশি আছে, 8 GB RAM DDR3 এবং 256 জিবি এসএসডি। এটা হচ্ছে একটা সাতা এসএসডি, স্যামসাং এর অরিজিনাল এসএসডি আছে। এবং এটা হচ্ছে একটা ওয়াইফাই, ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই এবং গ্রাফিক্স পাবেন ইন্টেলের এইচডি গ্রাফিক্স, যেটা 550, 4 GB capacity. RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ডিসপ্লেটা হচ্ছে এফএইচডি রেজুলেশনের 14 ইঞ্চি ডিসপ্লে এবং display view angle 180 degree বা ফ্ল্যাট সিস্টেম। এই দেখতে পাচ্ছেন ডিসপ্লে রেজুলেশন এবং খুবই কালার গ্রেডিং মোটামুটি আছে। তো এই ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল যেটা একদম ফ্ল্যাট সিস্টেম হয়ে থাকে। আর ল্যাপটপটাতে আপনারা backlit keyboard, joystick button, dual click trackpad, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে front side looking, 100% original colour এবং এটা হচ্ছে ব্যাক সাইড লুকিং, এটাও কিন্তু অরিজিনাল কালার। ব্যাটারিও কিন্তু অরিজিনাল। আমরা একটা ব্যাটারি খুলে দিলাম, দেখি যে আরেকটা ব্যাটারি দিয়ে ল্যাপটপটা চলে কিনা। যেহেতু আমরা বলেছি যেখানে দুইটা ব্যাটারি আছে, তো এটা একটা দেখার বিষয় আছে। তো আমরা একটা ব্যাটারি খুলে ফেললাম। তো এখন আমরা ভিতরে দেখতেছি যে ল্যাপটপটা চলে কিনা। তো দেখতে পাচ্ছেন ল্যাপটপটা এখনো রানিং আছে। সো দুইটা ব্যাটারি ওয়ার্কেবল। আপনারা অন্য জায়গা থেকে পারচেস করলে হয়তোবা আপনারা একটা ব্যাটারি পাবেন, তো এজন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 23,500 টাকা। সাথে গিফটেড হিসেবে ব্যাগ এবং ল্যাপটপের সাথে চার্জার এবং একটা ওয়্যারলেস মাউস। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে ল্যাপটপ দিয়ে কি কি কাজ করা যাবে, যে এত কম দামে এত ভালো কোয়ালিটির ল্যাপটপ কি কি কাজ করা যেতে পারে। যারা সোশ্যাল মিডিয়া মার্কেটিং, যেটাকে বলে ডিজিটাল মার্কেটিং, এবং এর পাশাপাশি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ, তার পাশাপাশি ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ এবং ফ্রিল্যান্সিং এর কাজ অনায়াসে করতে পারবেন। অনেকে কিন্তু স্টাডির জন্য একটু মিনিমাম বাজেটেও কিন্তু ল্যাপটপ খুঁজে থাকেন, তো তারাও চাইলে দেখতে পারেন। অফিস পারপাস ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল।
তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে চেষ্টা করেছি সবচেয়ে কমে কোয়ালিটি সম্পন্ন কি আছে সেরকম একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।